মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো ক্লাবগুলিকে পুজোর আগে সরকারি অনুদান বিলি করার কাজ শুরু হলো উত্তর 24 পরগনার গাইঘাটায়। বৃহস্পতিবার Gaighata থানা এলাকার পুজো কমিটিগুলির হাতে চেক বিলি করে পুলিশ প্রশাসন। এদিন বিকালে Gaighata থানার Gaighata ব্লক অফিসের সৃষ্টি হলে ব্লকের মোট 279টি পুজো কমিটির হাতে চেক তুলে দেওয়া হয়। এই চেক বিলি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বনগাঁর এসডিপিও অর্ক পাজা, Gaighata ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক নীলাদ্রি সরকার, Gaighata পঞ্চায়েত সমিতির সভাপতি ইলা বাগচি, জেলা পরিষদ সদস্য অভিজিৎ বিশ্বাস ও শিপ্রা বিশ্বাস, Gaighata থানার ওসি রাখে হরি ঘোষ সহ অন্যান্য আধিকারিক ও পুজো কমিটির সদস্যরা।
আমরা আজকে ওসি সাহেব, আবার বিডিও সাহেব সকলে মিলে আমরা 279টা ক্লাবকে আজকে চেক প্রদান করা হলো। তার মধ্যে আমরা তাদের কাছে একটাই বার্তা দিয়েছি যে খুব সুন্দরভাবে আপনারা পুজোটা করেন এবং মানুষের কাছে থাকবেন সবসময়, এবং যারা যারা পুজো করবে তারা একটা দুটো করে ফ্লেক্সি এবং save life save drive, dengue সংক্রান্ত ব্যাপারে সচেতন করা মানুষকে এবং মানুষের পাশে থাকা। এবং আরও আমরা ক্লাবকে বলেছি যে সমস্ত বাচ্চারা পুজো দেখতে যায়, এক একজন মোটরসাইকেল তিনজন চারজন করে ওঠে, সেটা যাতে না হয়, সমস্ত বাচ্চারা যারা পুজো দেখতে আসবে সকলে যেন হেলমেট ব্যবহার করে, এই সচেতন বার্তা আমরা তাদের কাছে পৌঁছেছি।
আপনার নাম?
আমার নাম ইলা বাগচি, Gaighata পঞ্চায়েত সমিতির সভাপতি।
আজকে দেখা গেল যে আপনারা চেক প্রদান করলেন Gaighata পঞ্চায়েত সমিতি এবং থানার সহযোগিতায় আপনারা চেক প্রদান করলেন। তা কতগুলো ক্লাব রেজিস্টার হয়েছে এবং তারা টাকা পাচ্ছে?
কতগুলো কতগুলো? Gaighata থানার আন্ডারে যে 13টা অঞ্চল আছে, গ্রাম পঞ্চায়েত, 279 জন রেজিস্টার আছে। সেই 279 জনই আজকে চেক নিতে আমাদের Gaighata পঞ্চায়েত সমিতির যে সৃষ্টি হল, সেই সৃষ্টি হলে উপস্থিত ছিল এবং সবাই খুব আনন্দ সহকারে আনন্দের সঙ্গেই পুজো কমিটিগুলো চেকটা নিয়ে গেছে আজকে।
তো দেখা যাচ্ছে যে অনেক ক্লাব বলছে যে আমরা টাকা নেব না, কিছুদিন আগে এই রোয়াবটা উঠেছিল, সেরকম কি দেখা গেল?
যেটা সব থেকে দেখা গেল যেটা আনন্দের, সেটা হচ্ছে আমিও কথা বললাম দু একজনের সাথে, বিজেপির পঞ্চায়েত মেম্বার, বিজেপির যারা কর্মকর্তা, তারাও আজকে আনন্দের সাথে তাদের ক্লাব সদস্যদের নিয়ে নাচতে নাচতেই চেক নিয়ে গেল। এবং আমরা এটা আগেও বলেছি যে এটা পুরোটাই গুজব, এই পশ্চিমবাংলার বুকে এমন কোনো ক্লাব থাকবে না যারা রেজিস্টার্ড চেক পেত তারা চেক প্রত্যাখ্যান করবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া এই পুজোর উপহারটা সবাই গ্রহণ করবে এবং আমাদের গাইঘাটাতেও আজকে সবাই আনন্দের সঙ্গে গ্রহণ করেছে, বিজেপি সিপিএম সহ। এটাই আমার বলার।
দেখা যাচ্ছে বলছে যে পুজোয় থাকবে কিন্তু উৎসবে নয়, এরকম একটা প্রচার হচ্ছে, কি বলবেন?
না, এরকম আমি কিছু পাইনি। যেরকম আগেও দেখেছিলাম যে চেক নেব না, কিন্তু চেক আজকে সবাই নিয়ে গেল। আশা করি উৎসবে থাকবো না যারা বলছে তারাও উৎসবে থাকবে এবং আমার ধারণা যদি আমরা একটু চোখ কান খোলা রাখি তাহলে তাদের সবাইকেও স্বামী স্ত্রী ছেলে মেয়ে সহ পুজো প্যান্ডেলে খুব সাজুগুজু করেই দেখা যাবে।
আপনার নাম?
আমি অভিজিৎ বিশ্বাস, জেলা পরিষদ সদস্য।